আমরা চিন্তাও করিনি যে আমরা কখনো দেশে ফিরবো। মানে যে পরিস্থিতিতে ছিলাম মনে হচ্ছিল যে এখানেই মানে হয়তো আমরা মারা যাব।
আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে এবং নিয়ে যাচ্ছে, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখো শুকর।
আমি ইরানে গিয়েছিলাম ঈদের ছুটিতে, আমার পরিবার সহ, বাচ্চা আছে দুইটা আর আমি আর আমার ওয়াইফ। ওইখানে গিয়ে আমরা <coughs> মানে হঠাৎ আসবো যখন, ঠিক তখনই যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধটা হচ্ছে শুক্রবার ভোরবেলা প্রথমে হামলা হয়েছে, আমরা বুঝতে পারি নাই। তো সকালবেলা আমার এক ফ্রেন্ড বাংলাদেশ থেকে ফোন করে আমাকে জানাইছে যে ইরানে হামলা হয়েছে। তো ভয় পেয়ে গেলাম খুব। তো পরে দেখি সব ফ্লাইট বন্ধ। এরপরে আমরা আমাদের বাংলাদেশের এম্বাসির সাথে তেহরানে যোগাযোগ করেছিলাম। তেহরানের আমাদের এম্বাসি বললো এখনও আমাদের কোনো কোনো অ্যারেঞ্জমেন্ট হয়নি, তবে কিপ ইন টাচ। দেন আমরা ওই এম্বাসির সাথে রেগুলার যোগাযোগ করতাম। তো ওনারা আমাদেরকে জানালেন যে আপনাদের জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে টার্কি হয়ে প্রথমে আনার কথা ছিল আমাদের, তো টার্কিতে হয় নাই, পরে জানাইছে যে পাকিস্তান দিয়ে আপনাদেরকে নিয়ে আসব। তো এর মাঝখানে যেটা হয়েছে, ওরা পাকি আমাদেরকে ওখান থেকে বাসে বাই রোড তেহরান থেকে প্রায় পঁয়ত্রিশ ঘন্টার জার্নি এটা, তেহরানের থেকে এই পাকিস্তানের বেলুচিস্তানের কাছাকাছি একটা বর্ডার আছে রিমধিন, ওই বর্ডারে নিয়ে আসছিলেন। এনে ওখান থেকে রাত রাত্রে আটটা তেহরান সময় আমরা বর্ডারে পৌঁছাই, প্রায় পঁয়ত্রিশ ঘন্টা জার্নি করে। যুদ্ধ মানে যেটা হচ্ছে সন্ধ্যা থেকে আপনার গিয়ে হঠাৎ মানে সন্ধ্যা থেকে শুরু হতো, ফজর নামাজের পর যখন ফর্সা হওয়ার আগ পর্যন্ত আপনার গিয়ে শুধু মানে সাউন্ড পেতাম আমরা। আমি তেহরানের শহরেই ছিলাম, আমি কোথাও যাইনি। আমাদের আমি ওই যে গেস্ট হাউস ভাড়া নিয়েছিলাম ওইখানেই ছিলাম। তো আমরা যেটা শুধু সাউন্ড শুনতাম, প্রচুর সাউন্ড। এই আমার বাচ্চা, ছোট বাচ্চা, চার বছর বয়স, ও ওর সাউন্ড ইফেক্ট হয়ে গিয়েছিল। ও সারাক্ষণ কান ধরে থাকতো, ও যে কোনো সাউন্ড হলেই বলতো বম ফাটছে, বম ফাটছে, এরকম আর কি। প্রচণ্ড রকম আপনার গিয়ে ভীতির মধ্যে ছিলাম। সারা রাত ঘুমাইতাম না আমরা, এগারো রাত ঘুমাইনি আমরা। ওই সন্ধ্যার পর থেকে শুরু হইতো, সেই ফজর নামাজের পরে গিয়ে শেষের দিকে এসে দিনের বেলাও হইতো। অনেক অনেক বম ব্লাস্ট হয়েছে আর কি। কিন্তু এই বমগুলো আমার অন্য যারা আরও আমাদের সাথে তিন চারজন ছিলেন, ওনারা গল্প করেছেন। ওনারা আবার চলে গিয়েছিলেন তেহরান থেকে বাহিরে। ওনারা একটা পাহাড়ের উপর অবস্থান করছিলেন। ওই পাহাড় থেকে ওনারা দেখেছেন এটা আকাশেই ম্যাক্সিমাম আপনার গিয়ে।